লাউর তরকারি একবার হলেও ওইভাবে রান্না করে দেখবেন, পরিবারের সবাই আপনার প্রশংসা করতে একদম বাধ্য। আর আপনাদের সাথে খুবই ম্যাজিক্যাল একটা ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো একটা হচ্ছে আমার সকালবেলার রুটিন এখনকার বলতে পারেন। তো এখানে আমি জিরা নিয়েছি, তারপর লবঙ্গ নিয়েছি, দারচিনি নিয়েছি, এগুলো নিয়ে আমি পানি নিয়েছি দুই গ্লাস পরিমাণ, আড়াই গ্লাস পরিমাণ নিয়েছি। তো হাফ কাপ যেটা ছিল এটা শুকিয়ে যাবে, শুকিয়ে যে দুই গ্লাসের মতো থাকবে আমার সকাল আর রাতের জন্য। তো এই তো এই পানিটা এখন আমি ভালো করে বলক উঠিয়ে নিচ্ছি। আমরা যারা ওজন কমাতে চাচ্ছি তারা কিন্তু চাইলে এই ড্রিঙ্কসটা বানিয়ে খেতে পারি, আপনার শরীরের জন্য খুবই উপকারী, ওজন কমাবে সাথে পেটও কমাবে। তো আমি এখানে একটা লেবু চিপে নিচ্ছি, আমি কিন্তু ফুল একটা লেবু খাবো। তো এখানে লেবু একটা চিপে নিচ্ছি, নেওয়ার পরে চিয়া সিড ভিজিয়ে নিব। আর জিরা আপনারা জানেনই তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনারা যদি সারা রাত ভিজিয়ে রেখে সেই জিরাটা জাল দিয়ে খান লেবু দিয়ে, তাহলে অনেক উপকার পাবেন। তো সাথে একটু ডায়েটও করতে হবে, ভাতটার পরিমাণ কিছুটা কমিয়ে আনতে হবে। তো আমি এর আগে যখন ডায়েট করেছিলাম আমি টোটালি ভাত বাদ দিয়ে দিয়েছিলাম, তো এবার করতে একটু কষ্ট হচ্ছে, তো ভাত একটু একটু করে খাচ্ছি। তো চিয়া সিডটা যখন একটু ভেজে যাবে, প্রায় দশ মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপর সে আমি ড্রিঙ্কসটা যেটা গরম করে নিয়েছি জিরা দিয়ে সেটা ঢেলে নিয়েছি গ্লাসে, এখন ঠান্ডা হওয়ার পরে খেয়ে নেব। আর এখানে আমার শাশুড়ি আম্মা সকালে বাজারে গিয়েছিল মাছের বাজার করে আনার জন্য, তো চার পাঁচ দিনের মাছের বাজার করে নিয়ে আসছে আর কি। তো এইভাবে আমরা বাজার করে আনি। তো এখানে কই মাছ এনেছে, তারপর পাঙ্গাস এনেছে, তারপর তেলাপিয়া এনেছে, তো এগুলো হচ্ছে তেলাপিয়া, আর পাশেটাই ছিল কই মাছ। আর এই তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছগুলো। তো কই মাছগুলো তাজা ছিল, পাঙ্গাসটাও তাজা ছিল। তো বাচ্চারা পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে, সাথে আমিও। তো আমার কেন জানি না পাঙ্গাস মাছ যে কোনো তরকারির সাথে খুবই মজা লাগে। তো এই তো আমি মাছগুলো গুছিয়ে নিয়েছি, নেওয়ার পর তেলাপিয়া মাছটা আমরা এখন নিয়ে নিয়েছি। তো এটা আজকে দুপুরে রান্না করব, ভুনা করব, যার কারণে এখানে হলুদ মরিচ দিয়ে দিয়ে ভালো করে মেখে তারপর আমি ভেজে নেব আর কি। তো আমি হাত লাগাবো না, যার কারণে হাঁড়ি দিয়ে এভাবে করে নিচ্ছি। তো ফ্রাই প্যানের তেলটা গরম হওয়ার পরে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিবেন, যেন আমরা নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়, সবার আগে যেন আপনারা দেখতে পারেন।
তো মাছগুলো ভাজা প্রায় হয়ে যাচ্ছিলো, আমি একটু উল্টিয়ে দিচ্ছিলাম আর কি। তো রেগুলার আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি না, আসলে ভিডিও করতেও কিন্তু অনেক টাইমের ব্যাপার হয়, অনেক সময় দেরি হয়ে যায়, যার কারণে ভিডিওগুলো আসলে করা হয় না। আর এখন বাজে প্রায় এগারোটার মতো, আমার ছেলেও চলে এসেছে মাদ্রাসা থেকে। তো এসে দেখছে আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। বলতেছে আম্মু কোথায় যাবা? আমি বলতেছি না কোথাও যাব না। তো বলতেছে এত তাড়াতাড়ি রান্না, যে বললাম আজকে সব কিছু কাটাকুটি হয়ে গিয়েছে, যার কারণে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মনে করে হয়তো কোথাও গেলে আমি তাড়াতাড়ি রান্না করে ফেলি। তো এখানে মশলাটা কষিয়ে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। তো এগুলো আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম না, সবাই তো জানি এগুলা। তো আপনাদের সাথে আজকে লাউয়ের খুবই দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেন আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। তো ওই রেসিপিটাই আজকে শেয়ার করব, মাছ ভুনাটা শেয়ার নাই করলাম। এখানে মাছ ভুনা হয়ে গিয়েছে, এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। এই তো এখানে লাউ রান্না করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিছুটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি আর কি। এখন তেজপাতা এবং পেঁয়াজগুলো একটু ভেজে নেব, পেঁয়াজগুলো হালকা একটু লাল হতে দেব। দেওয়ার পরে এই তো এখানে লাল হয়ে যাওয়ার পরে আমি রসুনের বাটা দিয়ে দিব। তো এখানে রসুন বাটা দিয়ে ভালো করে রসুনের পেস্টটাকে একটু ভেজে নেব। নেওয়ার পরে সেই গরম মশলাগুলো মানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি মশলাগুলো একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করি যেন বেশি না হয়ে যায়, তো যার কারণে দুই তিনবারে আমার দেওয়া পড়ে যায় আর কি। তো আমি কিন্তু প্রায় সব ভিডিওতে বলি রান্না নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ আমি কিন্তু পাকা রাঁধুনি নই, যেরকম পারি সেরকমই আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ রান্নাগুলো ভালো হয়। ওইকে আমি একটা মশলা দুই তিনবার করে দেওয়া মানে পড়ে যায় আর কি। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এভাবে একবার লাউ রান্না করে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, সকালে নাস্তা কিংবা দুপুরে খাওয়ার জন্য হলেও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি লাউগুলা দিয়ে দিব। লাউগুলা ধুয়ে দিয়ে গিয়েছে আন্টি, তো এখন এগুলা দিয়ে দিব।
তো লাউগুলো দেওয়ার পরে আমি এখানে যে ডালগুলো ধুয়ে নিয়েছিলাম সেই ডাল দিয়ে দিব। আজকে লাউ দিয়ে ডাল রান্না করব, খেতে খুবই দারুণ হয় কিন্তু এই রেসিপিটা। আপনারা চাইলে এই লাউ ডালের সাথে মাংসও দিতে পারেন কষানোর মধ্যে, চাইলে আবার মাছও দিতে পারেন, কিন্তু আমি মাছ দিব পরে। তো এখন এই সব লাউ এবং ডালগুলো আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। নেওয়ার পর কষিয়ে এটার জন্য নেওয়ার জন্য আমি একটু ঢেকে দিব। আর এখানে কিছু থালা বাটি জমেছিল, এগুলো আমি এখন একটু ক্লিন করে নিচ্ছি। আসলে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি আপনাদের জন্য কোনো কিছু শেখার মতো কোনো কিছু দিয়ে আর কি, যে আপনারা আমার ভিডিও থেকে কোনো কিছু শিখবেন, তো সেটাই দিক। আমাদের অনেক ভাই বোনেরা আছে যারা রান্না কিছুতেই পারে না, আমি তো যাও মোটামুটি একটু পারি। অনেকেই আছে যারা ইউটিউব দেখে কিছু একটা শেখার জন্য, তো আমি রান্নার বেসিকগুলো একটু দেখানোর চেষ্টা করি যেরকমই পারি, যে হয়তো আমার থেকে দেখে অন্য কেউ একজন ইন্সপায়ার হবে, আমি সেটাই চেষ্টা করি। তো রেসিপিগুলো অনেকে আমরা ইউটিউবে সার্চ দিয়ে থাকি কোনো কিছু রান্না করতে গেলে, তো আমিও সেটার জন্যই যে হয়তো আমার এই ভিডিওটা দেখে সহজভাবে কেউ রান্না করা শিখে যাবে আর কি, আমি যেরকম পারি আলহামদুলিল্লাহ। তো এখানে আমার মশলার সাথে কষানো হয়ে গিয়েছে লাউগুলা, তো এখন একটু নেড়ে চেড়ে তারপর আমি গরম পানি দিয়ে দিব। রান্নার সময় কিন্তু সবসময় গরম পানি ইউজ করবেন। এখন আমি গরম পানিটা দিয়ে তারপর আবার ঢেকে দিব। তো এখন আমি এগুলা ঢেকে দিব, ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি নেড়ে চেড়ে তা কিছু টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এই তরকারিটা খেতে যে কি মজা কি বলবো, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। অনেকে হয়তো এই রেসিপিটার কথা জানেন, যারা জানেন না আমি তাদের কথা বলছি। তো এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি মাছের মাথা ইয়া এখন বাগারটা দিয়ে দিব। দেওয়ার পরে মাছের মাথা ছিল ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। তো লাউর তরকারিতে অবশ্যই বাগারটা দিবেন, দেখবেন খুবই সুন্দর আলাদা একটা স্মেল আসতেছে।
তো আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম দেখতেই পেয়েছেন, আমি কিছু মাছ ভুনা করে নিয়েছিলাম আর মাছের মাথাগুলো আমি এখন এটার সাথে দিয়ে দিব, কেননা আমার ছেলে খুবই পছন্দ করে। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আবার ভুনা মাছের মাথাগুলো আবার খেতে পারে না, যার কারণে আর কি ওর মাছের মাথাগুলো আমি বেশিরভাগ তরকারির সাথে রান্না করে দেই। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। আল্লাহ তো এই তো আজকে রান্না বান্না আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।